দ্রুত বিচার করিত পরিবারের যারা এই দুঃশাসন দুর্নীতির সঙ্গে জড়িত যারা ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে গঠনদার হিসাবে চিহ্নিত থেকে মানুষের অত্যাচার নির্যাতন দুঃশাসন তৈরি করছিল তাদের বিচারও বিশ্বায়ন করতে হবে তাই একদিকে আমাদের জনগণের স্পষ্ট বক্তব্য হল আমরা বিশ্বনাথ দুটো বিচার দেখতে চাই আরেকদিকে হল সংস্কার দেখতে চায়।

আমাদের আন্দোলনের ফসল নেই সরকার এই জন্য এই সরকারের কাছে আমাদের দাবি বেশি প্রত্যাশার জায়গা থেকে দাবি যে অবিলম্বে অস্ত্র করতে হবে অস্ত্র যদি উদ্ধার না হয় এই অস্ত্র আমাদের বিরুদ্ধে আমার ব্যবহার করবে সুতরাং আমরা প্রশাসনের কাছে যা বলি প্রশাসন এখন পর্যন্ত সেটাই করছে উপরে সিদ্ধান্ত পাচ্ছে না আমাদের বক্তব্য অনেক থাকবে আমাদের কথাবার্তা অনেক থাকবে আমাদের দাবি অনেক থাকবে